আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘরনা চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে ছাগলের ভুড়ি ভাজি। তো আপনারা চাইলে গরুর ভুড়ি দিয়েও এটা করতে পারেন। তো চলুন আমরা রান্নায় চলে যাই। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখনও চুলাটি জ্বালাইনি। এখন এতে 100 গ্রাম মতো তেল দিয়ে দিলাম। ভুড়ি ভাজাতে তেলের পরিমাণ একটু বেশি লাগবে। এখন এতে দিলাম 2টা তেজপাতা, 4টা এলাচ, 4 টুকরা দারুচিনি, 2টা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি,
গোস্তের মানে কোনো অভাব হবে না। তো হয়তো গোস্তের অন্য কিছু করতে হবে না, শুধু মাছ মাছ দিয়ে দিবেন আর আপনার দরকার আমাদের
6-7টার মতো শুকনা মরিচ চেরা,
তারপর আমরা
1 চা চামচ গোটা জিরে।
রহমত
তারপর দিলাম আগে থেকে জাল করে রাখা ভুড়ি,
আমি পরিমাণ কাজ করি,
সেই সাথে ভুঁড়ির সাথে যে চর্বিটা থাকে ওইটা,
আসলে কাজ করি। আমি একদিন ছেলে আমার মতো রাজনীতি করি,
টুকরা করে কেটে রাখা আলু,
আপনার কাছে ভালো আচ্ছা, আল্লাহ একদিন সকালবেলা বাসি রুটি করে, আমার মতো রাজনীতি ভাবে চলি,
স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া,
রাজনীতি ভাবে চলি। আমার প্রত্যেকদিন নিম্ন খরচ না হলে পরে
1 চা চামচ শুকনা মরিচ গুঁড়া। এখন চুলাটা জ্বালিয়ে দেব, দিয়ে এই সমস্ত উপকরণকে নাড়তে থাকব।
চালু হয়ে আছে না।
ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে। মিডিয়াম লো হিটে এটিকে জাল করতে হবে। জাল করতে করতে এক পর্যায়ে এরকম যখন তেল ছেড়ে দেবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে এবং ভুঁড়িটা নরম হয়ে আসবে, তখন এটিকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে ভুড়ি ভাজি। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।